SIR পূর্ণাঙ্গ খসড়া ভোটার লিস্টে আপনার নাম উঠল কিনা চেক করুন 2 মিনিটে নিজের মোবাইল থেকে ভোটার কার্ডের নাম্বার দিয়ে। একদম ঠিকই শুনেছেন, ভোটার কার্ডের নাম্বার দিয়ে পূর্ণাঙ্গ লিস্টে আপনার নাম উঠলো কিনা এইভাবে চেক করে নিতে পারবেন। পুরো ডিটেলস যদি দেখিয়ে দেয় তাহলে আপনার ভোটার লিস্টে নাম উঠে গেছে, আর কোনো রকম আপনার কোনো চিন্তা নেই। SIR এর পূর্ণাঙ্গ খসড়া তালিকা 16 ডিসেম্বর প্রকাশ করার কথা। এই যে ভোটার কার্ডের নাম্বার দিয়ে যদি আপনি দেখতে পাচ্ছেন আপনার লিস্ট, তাহলে কিন্তু আপনার আর কোনো রকম টেনশন নেই। তো এই সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও 2 মিনিটে নিজের ফোন থেকে চেক করতে পারবেন কি করে, সমস্তটা দেখাচ্ছি, লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আর যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দেবেন। তো SIR এর খসড়া ভোটার তালিকায় আপনি যোগ্য কিনা, আপনার নাম উঠেছে কিনা, সেটা আপনি ভোটার কার্ডের নাম্বার দিয়ে চেক করতে পারবেন। আর সেখানে যদি সমস্ত ডিটেলস আপনার দেখায় তাহলে আপনার আর কোনো রকম চিন্তা নেই। এই যে অফিসিয়াল লিঙ্ক সেটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো। আর এছাড়াও আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে voters.eci.gov.in এই অফিসিয়াল পেজটা আপনি সার্চ করবেন লিঙ্কটা, তাহলে এই অফিসিয়াল পেজে চলে আসবেন। আসার পরে আপনি সিম্পলি নিচের দিকে চলে যাবেন। একদম নিচের দিকে চলে এসে এখানে দেখতে পারবেন search your name in voter list, simply এই অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। এই পেজটাতে নিয়ে আসবে। এখানে কিন্তু আপনার সমস্ত ডিটেলস দিতে হবে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন search your name in voter list, এই যে অপশনটা রয়েছে এটাতেই আপনি রাখবেন, অন্য কিছুতে কিন্তু ক্লিক করবেন না। এবার নিচের দিকে চলে আসবেন, এখানে আসার পর দেখতে পারবেন সার্চ বাই এপিক, আপনি ভোটার কার্ডের নাম্বার দিয়ে চেক করতে পারবেন। সার্চ বাই ডিটেলস, আপনি ডিটেলস দিয়ে চেক করতে পারবেন। তার সাথে সাথে কিন্তু এখানে সার্চ বাই মোবাইল, ঠিক আছে। এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে সার্চ বাই এপিক, ভোটার কার্ডের ডিটেলস দিয়ে চেক করা সবথেকে বেস্ট, ঠিক আছে। এখানে দেখতে পাবেন যে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার কথা বলছে, ল্যাঙ্গুয়েজটা অবশ্যই সিলেক্ট করে দেবেন, বাংলা সিলেক্ট করবেন। করার পর নিচের দিকে চলে আসবেন, এসে এখানে দেখতে পাবেন যে আপনার ভোটার কার্ডের নাম্বার দেওয়ার কথা বলছে, your epic number, ঠিক আছে। স্টার মার্ক রয়েছে, দিতেই হবে। এখানে আপনার এপিক নাম্বারটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনাকে আমাদের যে স্টেট ওয়েস্ট বেঙ্গল সেটা সিলেক্ট করার কথা বলছে, ক্লিক করে নিচের দিকে চলে এসে ওয়েস্ট বেঙ্গলটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখানে ক্যাপচা আসবে, যে ক্যাপচা আসবে যেভাবে আসবে সেই একইভাবে এই বক্সটাতে বসিয়ে দেবেন। বসিয়ে সিম্পলি এই সার্চ অপশনে ক্লিক করে দেবেন। এবার সার্চ করতেই আপনার নামটাও যদি খসড়া ভোটার তালিকায় ওঠার যোগ্য হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সমস্ত ডিটেলস চলে আসবে, ঠিক আছে। আপনি কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে আপনি দেখতে পাবেন যে এখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে 1, কারণ আপনি একটা ভোটার কার্ড দিয়ে সার্চ করেছেন। এখানে আপনার এপিক নাম্বারটা দেওয়া থাকবে, মিলিয়ে দেখে নেবেন। তারপর আপনার নাম থাকবে, নামটা মেলাবেন। আপনার বয়স থাকবে, বয়সটা মেলাবেন। রিলেটিভ নেম আপনি দেখবেন ভোটার কার্ডে যা আছে সেইখানেও তা আছে কিনা। স্টেট ওয়েস্ট বেঙ্গল লেখা থাকবে, ডিস্ট্রিক্ট কি আপনার সেটা লেখা থাকবে, তারপর আপনার অ্যাসেম্বলি কি সেটা লেখা থাকবে, পার্ট নাম্বার কত সেটা লেখা থাকবে, ঠিক আছে। এই সমস্ত ডিটেলস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তারপর এদিকে দেখবেন মোর বলে একটা অপশন থাকবে, ঠিক আছে। একটু স্ক্রোল করবেন, মোর অপশনে ক্লিক করতেই কিন্তু আপনার সামনে এই যে ডিটেলসটা, এই ডিটেলসটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এখানে আপনার নাম থেকে শুরু করে সমস্ত ডিটেলস লেখা থাকবে, আপনি চাইলে সমস্ত কিছু মিলিয়ে দেখে নিতে পারেন। যদি দেখেন যে আপনার সমস্ত ডিটেলস শো হচ্ছে তাহলে আপনার আর কোনো রকম চিন্তা নেই, ঠিক আছে? সেই পেজটাতে না গেলেও চলবে। আপনি সার্চ করার পর এই ডিটেলসটা যদি চলে এসেছে, যদি ডাটা not found না আসে, আপনার ডিটেলস যদি চলে আসে, তাহলে আর কোনো রকম চিন্তা নেই, আপনার SIR এর পূর্ণাঙ্গ খসড়া ভোটার তালিকায় নাম উঠে যাবে। তো এখানে কাদের কাদের দেখাচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার লিস্ট যখন প্রকাশিত হবে আপনাদেরকে একটা ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এখনও লিস্ট প্রকাশ করেনি নির্বাচন কমিশন, কিন্তু এভাবে আপনারা সরাসরি দেখে নিতে পারবেন আপনার খসড়া ভোটার তালিকায় নাম উঠবে কি না, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আপনার কি মতামত জানাবেন, আপনি চেক করেছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, চেক করেই আপনার নামটা রয়েছে কিনা।